আজকে র্যাব সাতের একটি বিশেষ অভিযানিক দল গোয়েন্দা সূত্রে খবর পায় যে সীতাকুণ্ডের এই ফজদারহাট এলাকায় কয়েকটি জায়গায় অবৈধভাবে বৈদ্যুতিক তার উৎপাদন করা হচ্ছে যার বিএসটিআই এর কোনো অনুমোদন নেই এবং তাদের ফ্যাক্টরির কোনো লাইসেন্স নেই এই ধরনের তথ্যের ভিত্তিতে আমাদের অভিযানিক দল এই ফ্যাক্টরিতে অভিযান পরিচালনা করে এবং এখানে অভিযান পরিচালনা করে দেশীয় বিভিন্ন কোম্পানির নাম করে অবৈধভাবে তার উৎপাদন করা হচ্ছে এটা আমরা ধরতে সক্ষম হই এবং একই সাথে মেড ইন জাপান নামক একটি সিল দিয়ে তারা তার তৈরি করছে এগুলোও আমরা ধরতে সক্ষম হয়েছি আমাদের র্যাব সাদ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং বিএসটিআইয়ের সদস্য সহ এই অভিযান পরিচালনা করা হচ্ছে বিএসটিআই এগুলোর গুণগত মান এবং লাইসেন্স এগুলো পরীক্ষা করছেন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় তিনি এই অপরাধের যতটুকু পরিমাণ আছে সেটার ভিত্তিতে তিনি তাদেরকে শাস্তি প্রদান করছেন এই অভিযানগুলো চলছে এবং ভবিষ্যতে চলমান থাকবে ইনশাল্লাহ হ্যাঁ এখানে ভেতরে বেশ কয়েকজন লেবারকে আমরা পেয়েছি আর যতটুকু তাদের কাছ থেকে জানতে পারলাম যে এই ফ্যাক্টরির মালিক এই মুহূর্তে ঢাকাতে আছে জরিমানাটা আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় করছেন এটা অপরাধের গুরুত্বের উপর ভিত্তি করে তিনি জরিমানা করছেন এই পর্যন্ত একটি ফ্যাক্টরিতে তিন লক্ষ টাকা এবং আরেকটি ফ্যাক্টরিতে চার লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এটাতে চার লক্ষ টাকা করা হয়েছে এইখানে আসলে তারের এই দামটা হিসাব করা হয়নি তো প্রচুর পরিমাণে তার আছে এটার উৎপাদন এবং এগুলো যে ভুয়া সিল তৈরি করা হচ্ছে এই উৎপাদন সবকিছুই এখানে উদ্ধার করা হয়েছে হ্যাঁ এটা নির্বাহী ম্যাজিস্ট্রেট নির্দেশনা অনুযায়ী এই অভিযানের পরে এটা সিল করে রাখা হবে আচ্ছা একটা বিষয় বলবেন যে আমরা এখানে দেখেছি যে এমন একটি বিষয় যে যে কোনো কোম্পানির নাম বললেই তারা সেই ডেমোটা বা সেই বরাবরটা তারটা তৈরি করে দেয় আসলে কিভাবে তারা এই তারটা তৈরি করে কি প্রসেসটা যদি বলতেন তার যেভাবে তৈরি করার কথা তারা তাদের প্রক্রিয়া অনুযায়ী তার তৈরি করছে আর এখানে বিষয়টা হচ্ছে যে সে লাইসেন্স আছে কিনা তার এক নম্বর লাইসেন্স পেতে হবে এবং তারপর আপনি যখন প্রোডাক্টটা তৈরি করছেন তৈরি করার পর এটা বিএসটিআই কর্তৃক পরীক্ষা করতে হবে যে এটা ব্যবহারযোগ্য কিনা এটার ভিতরে এটা ব্যবহার করলে মানুষ ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা তো এই পরীক্ষার রিপোর্ট তাদের কাছে নেই এবং এটার কোনো লাইসেন্সও নেই তো লাইসেন্সবিহীন এবং এইভাবে বিএসটি এর অনুমতি ব্যতীত যে তারগুলো আছে এটা আমাদের ঘরবাড়ি কিংবা ফ্যাক্টরিতে ব্যবহার করলে এখানে বড় ধরনের বৈদ্যুতিক দুর্ঘটনা হওয়ার একটা সম্ভাবনা থাকে যে এই কারণে আমরা এই ধরনের মোবাইল কোড এবং বিশেষ অভিযানগুলো পরিচালনা করছি